আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি আমার পুরো বাসার রুম ট্যুরটা শেয়ার করব। আশা করি সবার অনেক ভালো লাগবে। আর সারাদিনের কি কি রুটিন আছে, সাথে প্রবাসী বোন কবে যাচ্ছে, সব কিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। সো আমার ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে একটু একটু মন খারাপ, কারণ হচ্ছে আপু আজকে তার বাড়িতে চলে যাবে। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে ভাবলাম রুমটা গুছিয়ে আপনাদের সাথে একবার একটু ছোট্ট করে room tour শেয়ার করি। পরে অবশ্য আমি পার্ট বাই পার্ট আলাদাভাবে খুব সুন্দরভাবে গুছিয়ে শেয়ার করব। এখন যেহেতু এই ভাবতেছি যে একটু ছোট্ট করে শেয়ার করি। যাই হোক, প্রথমেই যে রুমটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার বেডরুম। এখানে হচ্ছে কি কি আছে সেটা আমার আলাদা করে বলে দিলাম না, অন্য একটা ভিডিওতে খুব সুন্দর ডিটেলসলিভাবে বলে সুন্দর করে দেখাবো। বাট এখন আমি পুরা বাসার রুম ট্যুরটা একজন দেখতে চেয়েছে, তাকে তার জন্য ভিডিওটা করলাম। ভাবলাম যে দেখাই, ভিডিওটা করি। যাই হোক, এটা হচ্ছে আমার রুম। আর আমার রুমের পাশে হচ্ছে দুইটা ব্যালকনি আছে দুই পাশে। এক পাশে একটা টেবিলের কিছু গাছ রাখছি, আর আর এক পাশের ব্যালকনিতে কোন কিন্তু কোনো কিছুই রাখি না। রুমে কি কি আছে সেটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আপনাদের সবার কাছে আমার রুমটা মানে ভালো লেগেছে, গোছানো লেগেছে। যদিও আমি খুব গোছানো মানুষ না, তারপরেও। আর আমার বেডশিট তো প্রতিদিনে মনে হয় দুইবার করে চেঞ্জ করতে হয় বাবুর জন্য। এখন হচ্ছে চলেন আমাদের কিচেন রুমটা আপনাদেরকে দেখাই। এটা একটু অগোছালো আছে, এটা স্কিপ করবেন, যেহেতু সবসময় রান্না বান্না করতে হয়। আর আপুরাও আসছে, এখন একটু রান্না বান্নার চাপও বেশি, সেহেতু কিন্তু একটু অন্যরকম হয়ে আছে। যাই হোক, ওটা স্কিপ করবেন। আমি দেখিয়ে দিলাম যে আমার রুমের পাশে হচ্ছে আমার ওয়াশরুম, তার পাশে হচ্ছে কিচেন রুম, আর তার এই মাঝখানে হচ্ছে আমাদের ডাইনিং রুম। আর এখানে হচ্ছে একটি ডাইনিং টেবিল পাতা আছে, আর কোনো কিছুই না। আর এটা হচ্ছে আমার আম্মুর রুম। আলহামদুলিল্লাহ আমার কাছে তো আমার সবগুলো রুমই মানে অনেক বেশি সুন্দর লাগে। এটা হচ্ছে আমার কাছে বিশ্বসেরা রুম যেটা বলে। নিজের আসলে যেমন বাড়ি থাক না কেন, কুড়ে ঘর হোক, অট্টালিকা হোক, সেই বাড়িটা কিন্তু নিজের কাছে অনেক বেশি মায়ার, অনেক বেশি ভালোবাসার। আর এই রুমটা হচ্ছে আমার দাদুর রুম। যেহেতু আমার দাদু এসে থাকেন, আমি ওয়াইফাই এভাবে রাখছি, পরে অবশ্য ওয়াইফাই আমি ফিটিং করে রাখবো। যাই হোক, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই রুমটা হচ্ছে আমার বড়াপুর রুম। ওরা বাসায় থাকে, আমাদের পাশে ওরা বাসায় থাকে। ওরা যখন আসে তখন ওরা এই রুমে থাকে। আর এই রুমের ফার্নিচারগুলো একটু অন্যরকম লাগতে পারে, কারণ ও বাসা থেকে এগুলো নিয়ে আসছে। আর মোটামুটি আমার সবগুলো রুম দেখাইছি, মাঝখানে একটা রুম দেখাইতে পারি নাই, এটা পরে আরেকটা ভিডিওতে দেখিয়ে দিব। আর তারপর হচ্ছে আমি আমার অর্গানিক স্লিমিং টি, মানে আমার হাতে বানানো স্লিমিং টি, সেটাই আমি খেলাম। কারণ যেহেতু আমি বাবু হওয়ার পর অনেক ফ্যাট হয়ে গেছি, এখন একটু একটু ফ্যাট বার্ন করার জন্য কিন্তু আমার খাবারটা একটু খাবার দাবারটা একটু চেঞ্জ করতে হবে। এখন রুমটা একটু খুব ভালো করে পরিষ্কার করে নিই, কারণ আমি তো খুব বেশি সময় পাই না। এখন রুমটা পরিষ্কার করার শেষে এখন পুরো রুমটা আমি গুছিয়ে নিব। দেখেন আমি কিন্তু কিছুক্ষণ আগে বেডশিটটা অন্যটা দেখছিলেন, এখনই চেঞ্জ করে ফেলতে হয়েছে, কারণ বাবু এসে এখানে মতো করে দিছে, আবার চেঞ্জ করে আবার নতুন আরেকটা বেডশিট আমার পাততে হয়েছে। এরকম করে প্রায় সারাদিন অনেকগুলা আমার চেঞ্জ করে করে করতে হয়, মানে সারাদিন আমি টাইমই পাই না, আমি কিভাবে আপনাদের সাথে প্রতিদিন ভিডিও শেয়ার করব। আর এই সকাল থেকে কিন্তু এর মাঝখানে শুধু আমি স্লিমিং টিটা খাইছি, আর কোনো কিছুই খাই নাই। এখন হচ্ছে আবার খাবার খাবার দেখি আম্মু কি রান্না করছে, একেবারে আমি দুপুরে কিন্তু খাচ্ছি এখন, কারণ সকালবেলা আর কোনো কিছুই খাই না। আর আমি ঘুম থেকেও যেহেতু দশটার দিকে উঠি বাবুর কারণে। এখানে করলা ভাজি আর হচ্ছে ডাঁটা দিয়ে ইলিশ মাছ রান্না করছে। খাবার দুইটা দুইটাই মজা এবং দুইটাই অনেক। আম্মুকে বলছে যে একটু কম তেল মশলা দিয়ে রান্না করবার। এটা হচ্ছে আমার মেয়ের খাবার, হচ্ছে গায়রা মাছ না বাঁচা মাছ বলে সেইটা। এখন আমি অল্প কয়েকটা পরিমাণ মতো ভাত নিচ্ছি, আমি এটাই খাবো। আর দেখি কয়েকদিনে আমার কি রেজাল্ট হয় আমার হাতের স্লিমিং টি এবং আমার ডায়েটটা করে। আর করলা ভাজিটা আমি করতে বলছিলাম, কারণ করলাটা আপনাদের ফ্যাট বার্ন করতে কিন্তু খুবই সাহায্য করে, সাথে স্কিনের জন্য কিন্তু এটা খুবই উপকার। আর ইলিশ মাছটা খেলে কিন্তু মানুষের স্কিন টোন অনেক ব্রাইট হয়। এখন যাই হোক, আমি হচ্ছে খাবো, খাবারটা খাবো। আমার মনে হচ্ছে যে আমি দুই তিন দিনে যে ডায়েটটা ফলো করতেছি একটু হলেও মানে আমার উপকারে আসছে। এখন খাবারটা আমি খাবো, খাবারটা খাওয়ার দেখি আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বড় করব না, পরে নতুন একটা ধামাকা ভিডিও আসতেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।